Hello friends, welcome back to our channel. তো susmita lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমরা ভালো আছি, কিন্তু মনটা একদম ভালো নেই। আজ কোয়ার্টার থেকে চলে যাব, এই কোয়ার্টারে আর আসবো না কোনোদিন। তো আজকের এই ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আর এখন বাজে দুপুর ওই একটার মতো আর কি। তো আমরা বেরোবো এখান থেকে বিকেল দিকে আর কি। তো সারাদিন কি করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। আর হ্যাঁ, কোয়ার্টারের সব জিনিস টিনিস সব কিছু একদম গুছানো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে একটুখানি শেয়ার করবো, ঠিক আছে? তো চলো। দেখো মাম্মাম এতক্ষণ কিন্তু ঘুমিয়েছিল, তো ও ঘুম থেকে উঠে গেছে, এবার ওর খাবারটা ওকে খাইয়ে দিচ্ছি আর কি। তো দুপুরের খাবার আমরা কিন্তু খেয়ে নিয়েছি, তো এখন মাম্মামকে খাইয়ে দেবো। আর যাওয়ার সময় মাম্মামের খাবারটা কিন্তু বানিয়ে নিতে হবে, এই জন্যই গ্যাসের চুলা রয়েছে, তারপর একটা কড়াই, মানে মাম্মামের খাবার বানানোর জন্য কয়েকটা জিনিস রেখেছি আর কি। আর বাকি সব না প্যাকিং করে ফেলেছি আর কি। তো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা অবশ্যই দেখতে পাবে। তো সত্যি এই কোয়ার্টারটাকে না ভীষণ মিস করবো। তো তোমাদেরকে দেখাবো আমার কোয়ার্টারটা, ঠিক আছে? একটু পরে দেখাচ্ছি, দাঁড়াও মাম্মামকে খাবারটা খাইয়ে তারপর তোমাদেরকে দেখাবো।
এখন বাজে বিকেল ওই চারটার মতো, আর আমরা কিন্তু এক্ষুনি কোয়ার্টার থেকে বেরিয়ে যাব। এই দেখো ছোট্ট একটা ব্যাগ রয়েছে, মাম্মামের জিনিসগুলো রেখেছি সেই ব্যাগটাই, আর বাকি যা ব্যাগ ছিল সব কিছু কিন্তু বাইরে বের করে রেখে দিয়েছি আর কি। তো লাস্টবারের মতো কোয়ার্টারটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিচ্ছি। আর এমনিতেই তো তোমাদের সাথে আমি রুম ট্যুরটা শেয়ার করিনি, তো ভাবলাম আমিও পরে দেখতে পাবো আর কি। আর কোয়ার্টারটাকে না দেখে এত খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। প্রথম যখন কোয়ার্টারে এসেছিলাম এতটা খুশি মনে এসেছিলাম, আর এত সুন্দর করে সাজিয়েছি, আর সেই সাজানো আমার সংসারটাকে ভেঙে ব্যাগের ভিতরে ঢুকিয়ে আজ একবারে চলে যাচ্ছি বাড়ি। তো খুব কান্না পাচ্ছিল, কিন্তু কি করব বলো, আমাদের মতো ফৌজি বউরা এটাই হচ্ছে জীবন, যেখানে যাবে সেই জায়গাটাকে আপন বানাবে, আর আসার সময় কান্না করতে করতে আসবে। তো আর কি করব বলো। আর দেখো এই দিকে যাচ্ছি, বাঙালি দিদি যে আছে তার সাথে দেখা করব বলে। আর দিদিটাও না আমাদের জন্য অনেক খাবার দাবার বানিয়ে রেখেছে, তো এগুলো নিয়ে যাব আর কি রাতে খাওয়ার জন্য। তো দিদির সাথে দেখা করে আমরা কিন্তু এসেছিলাম একটা দোকানে, মামামের কিছু জিনিস নেওয়ার ছিল। আর এই পাহাড়টাকে দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছিল, পুরো সমান সমান গাছগুলো, একটাও কিন্তু লম্বা বাট্টি নেই। তো ভাবলাম একটু ভিডিও করে নেই। মধ্যে মধ্যে এই হলুদ ফুলের গাছগুলো দেখতে পাচ্ছ, সেটা না আরও ভীষণ সুন্দর ছিল। আর তারপর দেখো আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি, উঠে না তোমাদের সাথে ভিডিও বানাচ্ছি। আর এতগুলা ব্যাগ টেনে ভিডিও কিন্তু মধ্যে বানানোটা পসিবল ছিল না। আর মাম্মামকে আমি সামলিয়েছি, আর বাকি যা ব্যাগ ছিল সব কিছু কিন্তু মাম্মামের পাপ্পাই সামলিয়েছে। আর ভেবেছিলাম মাম্মাম হয়তো ট্রেনে ওঠার পর বিরক্ত করবে, কিন্তু ওকে দেখেই তোমরা বুঝতে পারছো যে ও কত টাকা খুশি।
আর এই
এখন বাজে সকাল ওই ছয়টা, আর আমরা কিন্তু দিল্লিতে পৌঁছে গেছি। আর মাম্মাম দেখো শুধু কিন্তু ও ট্রেনই দেখে যাচ্ছে, যেহেতু ও একসাথে এতগুলো ট্রেন দেখতে পাচ্ছে ও কিন্তু পুরো অবাক হয়ে যাচ্ছে, ভাবছে এগুলো কি যাচ্ছে। তো আমরা না দিল্লিতে পৌঁছানোর পর এতটা ঠান্ডা লাগছিল সকাল সকাল, তো এই জন্যই আর কি। আর মাম্মামকে কিন্তু আমি ট্রেনের মধ্যেই সোয়েটারটা পরিয়ে দিয়েছিলাম, এসিতে তো ঠান্ডা লাগবে, তো আমিও কিন্তু ট্রেনের মধ্যেই পরেছিলাম আর কি। তো দিল্লিতে নাকি গরম লাগে, কিন্তু আমার তো ভীষণ ঠান্ডা লাগছিল আর কি। আর আমরা কিন্তু দেখো তারপর পৌঁছে গিয়েছিলাম এয়ারপোর্ট। আর এয়ারপোর্টে না আসার পর ভীষণ গরম লাগছিল, মাম্মামকেও চেঞ্জ করে দিয়েছি আর আমিও কিন্তু চেঞ্জ করে নিয়েছি আর কি। আর ফ্রেশও হয়ে গিয়েছি, মাম্মামকেও কিন্তু খাইয়ে দিয়েছি আর কি। এবার কিন্তু আমরাও খেতে যাব, ভীষণ কিন্তু খিদে লেগেছে আর কি। আর আমাদের ফ্লাইট হচ্ছে সাড়ে এগারোটার সময়, তো এই জন্যই কিছু খেয়ে ফ্লাইটে উঠতে হবে। আর কিন্তু পুরো আড়াই ঘন্টা লাগবে আর কি, এই জন্যই। আর আমি যদি খালি পেটে ফ্লাইটে উঠি আমার গাগুলো বমি ভাব করবে, এই জন্যই আর কি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আমরা যাচ্ছি, মানে দেখছি আর কি আমাদের গেট কত নাম্বার গেটে আমরা দাঁড়াতে হবে আর কি। তো এখন আমরা নিচে চলে যাচ্ছি, আমাদের ব্যাগ যেখানে আছে সেখানেই আর কি। আর মাম্মামকে না ওর পাপা খুলে নিয়েছে, এই জন্যই আমি ভিডিও একটু একটু করে করতে পেরেছি, না হলে তো আমি পুরো তোমাদের এতক্ষণ কিন্তু আমি মাম্মামকে সামলিয়ে সামলিয়েছিলাম আর কি, এই জন্য ভিডিও করতে পারিনি বেশি একটা। আর একটু একটু করে তোমাদের জন্য শুধু ক্যাপচার করেছি। আর এখানে দেখো যেখানে এসে ফ্লাইটগুলো না ল্যান্ড করে সেখানেই কিন্তু আমরা একটু দাঁড়িয়ে দেখছিলাম আর কি। আর মাম্মামও কিন্তু এগুলো ফার্স্ট টাইম দেখতে পাচ্ছে, ও কিন্তু ভীষণ মজা নিচ্ছিল আর কি। তো দেখো এখন কিন্তু সবাই মানে ঢুকে যাচ্ছে আর কি। তো আমরাও কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছি আর কি ফ্লাইটে উঠবো বলে। তো ফাইনালি ফ্লাইটে কিন্তু উঠে পড়েছি, আর ফ্লাইটটাও কিন্তু ছেড়ে দিয়েছে আর কি। আর মাম্মাম আর মাম্মামের পাপা দেখো ঘুমিয়ে আছে, আর আমি শুধু সজাগ আছি আর কি, একটুখানি ভিডিও বানাবো বলে। আর দেখো এই একটা দৃশ্য দেখতে পাচ্ছ, ভীষণ কিন্তু ভালো লাগছিল। আগে যখন আমি ফ্লাইটে এসেছিলাম এই দৃশ্যটা কিন্তু দেখতে পারিনি, আর পুরো না স্বর্গ লাগছিল, স্বর্গ মনে হচ্ছিল যে স্বর্গতে উঠে পড়েছি।
ফাইনালি পৌঁছে গেলাম আড়াই ঘন্টার পর আমাদের আগরতলাতে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তো তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে tata, love you all, bye bye.